দূরের এক জঙ্গলে মিনু কবুতর ও রিঙ্কুর বাসা ছিল খুবই কাছাকাছি। একদিন মিনু কবুতর,
রিঙ্কু, তোর কিছু সংরক্ষণ করা খাবার থাকলে আমায় দিবি? আমার খুব জোরে খিদে পেয়েছে রে, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি। আমার কাছে তো কোনো খাবার নেই মিনু দিদি, যা ছিল কালই শেষ হয়ে গেছে। আর বুঝতেই তো পারছো বনের হালচাল, এখন কোথাও একদানা খাদ্য পর্যন্ত পাওয়া যাচ্ছে না। বনে এখন যদি কারো খাবার থাকে তা হলো জমিদার বাবুর বাড়িতে, কারণ এই মহামারীতে আর কারো ঘরে খাবার থাকবে বলে আমার তো মনে হয় না। যদি সেখানে যেতে চাও তো বলো, জমিদার বাবুর বউ খুবই ভালো পাখি। তুই ঠিকই বলেছিস রিঙ্কু, চল আমরা সেখানে যাই। খিদের জ্বালা যে আর সইতে পারছি না।
দুজনেই সেই জমিদার বাবুর বাড়িতে যেতে লাগলো। জমিদার বাবুর বাড়িটা ছিল তাদের বাসা থেকে বেশ খানিকটা দূরে। অনেকটা পথ অতিক্রম করে তারা সেই বাড়িতে পৌঁছয়।
এই যে মিনু দিদি, এইটাই জমিদারের বাড়ি, চলো যাই। আমি এর আগেও এসেছিলাম। রিঙ্কু বোনটি আমার, একটু একা জানা রে, ওরা আমাকে দেখতে পেলে অনেক মারবে রে, কারণ ওদের খাবার আমি অনেকবার চুরি করে খেয়েছি। তুই একটু কষ্ট করে একা যা বোন, আমার খুবই খিদে পেয়েছে। আরে চলো মিনু দিদি, কিচ্ছু করবে না, উনি খুবই ভালো পাখি। না রে বোন, আমার খুবই ভয় করছে, কারণ একবার দুবার না, আমি অনেকবার তাদের খাবার চুরি করে নিয়ে গেছি।
রিঙ্কু মিনু কবুতরের এমন কথা শুনে একলাই ভেতরে যেতে রাজি হয়ে যায়, কারণ সে এর আগেও এসেছিল। রিঙ্কু বাড়ির ভেতরে চলে যায়।
মাজি, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, তুমি আমাকে একটু খেতে দেবে? খিদের জ্বালা সহ্য করতে না পেরে আমি তোমার কাছে ছুটে এসেছি মাজি। সে খুবই ভালো করেছো রিঙ্কু, তুমি বসো, আমি এক্ষুনি খাবার নিয়ে আসছি।
টুনি রিঙ্কুকে অনেক যত্ন সহকারে খেতে দেয়।
এই নাও রিঙ্কু, পেট ভরে খেয়ে নাও। আমি একা খাবো না মাঝি, আমার এক বন্ধু সেও না খেয়ে আছে, আমি খাবারটা নিয়ে যাব। আচ্ছা ঠিক আছে রিঙ্কু, নিয়ে যাও।
রিঙ্কু খাবারটা নিয়ে চলে আসে।
রিঙ্কু, তুমি তো জানো আমি খুবই ক্ষুধার্ত, তুমি জল নিয়ে আসো, আমি এই খাবারের পাহারা দিচ্ছি। ঠিক আছে মিনু দিদি।
মিনুর এমন কথা শুনে রিঙ্কু জল আনতে চলে যায়। এদিকে মিনু ছিল খুবই লোভী কবুতর।
আহা, কতদিন এত সুন্দর খাবার খাইনি। রিঙ্কু জল আনতে আনতে আমি সব খাবার একাই খেয়ে ফেলবো, খুব মজা হবে। যাই হোক, আমি খাওয়া শুরু করে দেই, আমার যে আর তর সইছে না।
মিনু কবুতর সব খাবার একাই খেয়ে ফেলে।
আহা, কি সুন্দর খাবার, আমার পেটটা পুরো ভরে গেল। যাই এবার কেটে পড়ি।
মিনু কবুতর সব খাবার একাই খেয়ে ফেলে সেখান থেকে চলে যায়। একটু পরে রিঙ্কু জল এনে সেখানে দেখে যে সব খাবার খেয়ে চলে গেছে। তার মনটা ভীষণই খারাপ হয়ে যায়।
তুমি এটা কি করে করলে মিনু দিদি? আমি তোমার জন্য কতই না কষ্ট করলাম।
রিঙ্কু আবার সেই জমিদারের বাড়িতে চলে যায়।
সেখানে গিয়ে রিঙ্কু মিনুর ব্যাপারে সব কথা খুলে বলে।
ঠিক আছে রিঙ্কু, তুই কোনো চিন্তা করিস না, তুই কালকে ওকে আমাদের বাড়িতে নিয়ে আসবি কেমন? যা করার আমি করব। ও আগেও আমাদের অনেক খাবার চুরি করে খেয়েছে, এবার এর একটা হেনস্থা করেই ছাড়বো। ঠিক আছে মাঝি, আমি কালকে ওকে নিয়ে আসবো।
রিঙ্কু এমন কথা বলে তার বাড়িতে সে চলে যায়। বাড়িতে গিয়ে রাত্রিবেলা,
কিছু মনে করিস না রিঙ্কু, আমি খুব অন্যায় করে ফেলেছি তোকে খাবার না দিয়ে। ঠিক আছে মিনু দিদি, কোনো ব্যাপার না, তবে জমিদার বাবুর বউ আবার কালকে তোমাকে যেতে বলেছে, কাল আবার একসাথে যাব কেমন?
এমন কথা বলে দুজনে ঘুমিয়ে পড়ে। সেদিনের রাতটা কেটে যায়। অনেক সকালে উঠে মিনু কবুতর,
কিরে রিঙ্কু ওঠ, বেলা হয়ে গেছে। হ্যাঁ মিনু দিদি চলো।
পরের দিন আবার দুজনেই সেই জমিদার বাবুর বাড়িতে যায়। তাদের দেখে টুনি বলতে থাকে,
আরে আসো আসো, আমি তোমাদেরই অপেক্ষা করছিলাম, এত দেরি কেন করলে বলো তো?
মিনু কবুতর সেই খাবার দেখে লোভ সামলাতে না পেরে আগে আগেই চলে যায়। যেই না এগিয়ে গেছে অমনি টুনি তাকে ধরে মারতে থাকে।
মরে গেলাম গো রিঙ্কু, আমাকে বাঁচাও।
অনেক মার খাওয়ার পর মিনু সেখান থেকে বেরিয়ে চটজলদি করে চলে যায়। তো বন্ধুরা, আমরা কখনোই অন্যায় কাজ করব না।